আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ব্যবসায়ীদের দারুণ খবর দিল বাংলাদেশ ব্যাংক। বিশেষ বিবেচনায় মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্ট দিয়েই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা খেলাপি ঋণ পুনঃতফসিল ও পুনর্গঠন করতে পারবেন। দশ বছরের জন্য খেলাপি ঋণ নিয়মিত হয়ে যাবে। দুই বছর থাকবে গ্রেস পিরিয়ড, বা এই সময়ে ঋণের কিস্তি পরিশোধ করতে হবে না। বন্ধ এবং দুর্বল কারখানা চালু ও ঝুঁকিতে পড়া ব্যবসায়ীদের সহায়তায় বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। বিস্তারিত মহিমা পলির রিপোর্টে।
চলতি বছরের জানুয়ারিতে কেন্দ্রীয় ব্যাংক একটি কমিটি গঠন করে বিশেষ বিবেচনায় খেলাপি ঋণ পুনঃতফসিলের সুযোগ দিচ্ছিল। এখন তা ব্যাংকগুলোর হাতে ছেড়ে দেয়া হলো। বিশেষ বিবেচনায় খেলাপি ঋণ পুনঃতফসিল পুনর্গঠন করতে পারবে ব্যাংকগুলো। মাত্র দুই শতাংশ ডাউন পেমেন্টের বিপরীতে দশ বছরের জন্য খেলাপি ঋণ নিয়মিত করা যাবে। দুই বছরের গ্রেস পিরিয়ড এবং সংশ্লিষ্ট খাতের সর্বনিম্ন সুদহারের চেয়েও এক শতাংশ কম সুদ নির্ধারণ করা যাবে। কেন্দ্রীয় ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, চলতি বছরের ত্রিশ জুন শ্রেণীকৃত ঋণে পরিমাণ বিবেচনায় ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে পুনঃতফসিল করা যাবে। এজন্য আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। আবেদনের ছয় মাসের মধ্যে ব্যাংক থেকে তা নিষ্পত্তি করতে হবে। নীতি সহায়তার জন্য প্রয়োজনীয় ডাউন পেমেন্ট চেক বা অন্য কোনো ইনস্ট্রুমেন্টের মাধ্যমে দিলে তা নগদায়নের পর হতে ছয় মাস গণনা করতে হবে। ডাউন পেমেন্টের অর্থ ব্যাংকের অনুকূলে নগদায়নের আগে নীতি সহায়তার আবেদন কার্যকর করা যাবে না। ইতোপূর্বে তিন বা তার বেশি পুনঃতফসিল করা ঋণে অতিরিক্ত এক শতাংশ ডাউন পেমেন্ট আদায় করতে হবে।
বিচার বিশ্লেষণ করে অ্যাপ্রাইজাল করে সিদ্ধান্ত নিতে হবে। কারোর জন্য সাত বছর, কারোর জন্য দশ বছর, কারোর জন্য পাঁচ বছরও হইতে পারে, ঠিক আছে? এইভাবে করলে আমার মনে হয় না, মনে হয় ঠিকই আছে এখনকার প্রেক্ষাপটে।
নির্দেশনায় বলা হয়েছে, নীতি সহায়তা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি নিতে হবে না, তবে এ বিষয়ে ব্যাংকের পরিচালনা পর্ষদ হতে অনুমোদন নিতে হবে। কোনো কারণে প্রয়োজন হলে তিনশো কোটি টাকার বেশি ঋণে নীতি সহায়তার জন্য কেন্দ্রীয় ব্যাংকের বাছাই কমিটিতে আবেদন করা যাবে। Mahima Poly, desk report, Ekushey television.
একীভূত হয়ে যাওয়া ইসলামী ধারার পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংকে কাকে নিয়োগ দেয়া হবে তার একটি খসড়াও তৈরি হয়েছে। দ্রুততম সময়ে ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগের পর ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালকের পদ শূন্য হবে বলে জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদ এসব বিষয় অনুমোদন দিয়েছে।
হাসিনা সরকারের সময়ে অনিয়ম জালিয়াতির মাধ্যমে বিপুল অর্থ আত্মসাতের কারণে শরিয়া ভিত্তিক Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক চরম দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। এই পাঁচ ব্যাংক আমানতকারীর অর্থ ফেরত দিতে পারছে না। ঋণ জালিয়াতির কারণে এসব ব্যাংকের আটচল্লিশ থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত ঋণ এখন খেলাপি। একীভূতকরণ প্রক্রিয়ার অংশ হিসেবে এই পাঁচ ব্যাংকে প্রশাসক নিয়োগ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক।
ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স অনুযায়ী কোনো একটা ব্যাংক মার্জারের সমাপ্তি ঘটবে, তখন অটোমেটিক্যালি বোর্ড অ্যাবজর্ব হয়ে যাবে, অ্যাবলিশড হয়ে যাবে। কিন্তু এখন ততদিন পর্যন্ত বোর্ড থাকবে, কিন্তু তাকে কার্যকর অবস্থায় আমরা দেখতে পাবো না। মূলত কাজ করবে এই বর্তমান ম্যানেজমেন্টের সাথে একসাথে এই এই যে আমার যে অ্যাডমিনিস্ট্রেটিভ টিম পাঠাবো তারা।
দুর্গা পূজা উপলক্ষে প্রথম চালানে সাঁইত্রিশ টন চারশো ষাট কেজি ইলিশ গেছে ভারতে। গতকাল সাড়ে বারোটার দিকে আটটি ট্রাকে করে ইলিশ বেনাপোল বন্দর দিয়ে ভারতের পেট্রাপোলে প্রবেশ করে। এবার মোট এক হাজার দুইশো টন ইলিশ রপ্তানি অনুমতি দিয়েছে সরকার। রপ্তানি মূল্য প্রতি কেজি বারো দশমিক পাঁচ ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার পাঁচশো তেত্রিশ টাকা। প্রথম চালান পাঠিয়েছে ছয়টি রপ্তানিকারক প্রতিষ্ঠান আর আমদানি করেছে ভারতের পাঁচটি প্রতিষ্ঠান। আটাশে সেপ্টেম্বরের আগে পূজার বাজারে পৌঁছাবে পদ্মার ইলিশ। এলডিসি উত্তরণ তিন বছর পেছানোর চেষ্টা করছে সরকার, তবে আশাবাদী হওয়ার খুব একটা সুযোগ দেখছেন না বাণিজ্য সচিব। তবে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরও কমার সম্ভাবনা আছে বলে মনে করেন তিনি। অর্থনীতিবিদদের শঙ্কা, ট্রাম্পের টেরিফে মার্কিন বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি কমতে পারে চোদ্দ শতাংশ। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
আমাদের বিবিএস এর কোনো ডাটা সঠিক না। তো আমাদের
এই মুহূর্তে দেশের অর্থনৈতিক অঙ্গনে বড় আলাপ এলডিসি উত্তরণ এবং ট্রাম্পের বাড়তি শুল্ক।
আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে কেন এর উপরে তারা কিন্তু ট্যারিফ কমিয়ে দিতে পারে, একটু আগে আমার সঙ্গে সেই হিসাব বের করতে যদি আপনি একটা লেবার হায়ার করেন, আমাদের রপ্তানি বাড়ানোটা একটা চ্যালেঞ্জ হতে পারে।
এসব বিষয় নিয়ে পর্যালোচনা করতেই গবেষণা প্রতিষ্ঠান Research and Policy Integration for Development র্যাপিডের এই আয়োজন।
প্রায় চোদ্দ পার্সেন্ট ফল করবে যখন এটা না থাকে, তাহলে সেই ট্যারিফ
প্রতিষ্ঠানটির দাবি, ট্রাম্প ট্যারিফের কারণে কমে যাবে যুক্তরাষ্ট্রের আমদানি এবং দেশটির বাজারে সংকুচিত হতে পারে বাংলাদেশি তৈরি পোশাক রপ্তানি।
আমাদের ওভারঅল এক্সপোর্টস এক পার্সেন্টের কম ফল করতে পারে। যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের অতিরিক্ত রপ্তানি করার সম্ভাবনা নাই, বরং আমরা এই বছর যা রপ্তানি করেছি রেসিপ্রোকাল ট্যারিফের আগে, সেটা হয়তো আমরা খানিকটা যদি ধরে রাখতে পারি, এটা আমাদের জন্য একটা ভালো একটা পারফরমেন্স হবে।
যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশি তিপ্পান্ন শতাংশ পণ্যের উপর এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ শুল্ক গুনতে হবে। সেই হিসেবে দেশটির রপ্তানির প্রায় অর্ধেক পণ্যের উপর প্রকৃত শুল্ক পঁয়তাল্লিশ শতাংশের আশেপাশে, যার প্রভাব পড়তে পারে ইউরোপের বাজারেও।
সবাই তখন চেষ্টা করবে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে অতিরিক্ত বিক্রি করার জন্য। যে বাজারে সবাই বিক্রি করতে চাচ্ছে সেই বাজারে বেশি সাপ্লাই হওয়া মানে হচ্ছে ওই বাজারের দামটা কিন্তু কমে যেতে পারে। এখন ইউরোপিয়ান ইউনিয়নে আমরা হচ্ছে বিশাল সাপ্লায়ার, ওই বাজারে যদি দাম কমে তাহলে কিন্তু আমাদের রপ্তানি প্রবৃদ্ধির উপরে সেটা আঘাত করবে।
এমন পরিস্থিতিতে এলডিসি গ্র্যাজুয়েশন অর্থাৎ স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ পেছানোর সুযোগ খুবই কম। এজন্য আগে জাতিসংঘের মনিটরিং প্রতিষ্ঠান সিডিসিকে বোঝাতে হবে এবং তারা যদি জাতিসংঘকে সুপারিশ করে তবেই সুযোগ সৃষ্টি হতে পারে। বাণিজ্য সচিব জানিয়েছেন, এলডিসির উত্তরণ তিন বছর পেছানোর আবেদনের পরিকল্পনা করছে সরকার।
গ্রাজুয়েশন তো আপনার আসলে একুশ সালে তো আমরা সার্টিফিকেট পেয়ে গেছি, আমরা কিন্তু আসলে সুবিধা এনহ্যান্স করতে চাচ্ছি। কেউ সুবিধা মানে কম্পিটিটররা সুবিধা এনহ্যান্স করার সুযোগ দিতে চায় না, এটা হোপ জন্মানোটা উচিত হবে না। আমরা একটা চেষ্টা করছি যে আপনার ধীরে ধীরে অগ্রসর হয়ে এলডিসি গ্রাজুয়েশন যদি আমরা তিন বছর ডেফার করতে পারি।
তার দাবি, মার্কিন যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয় বলেই বাড়তি শুল্ক নিয়ে ইউএসটিআর এর প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে। তবে দেশি বিদেশি বিনিয়োগ খরাকে ট্রাম্প ট্যারিফ ও এলডিসি উত্তরণের চাইতেও বড় সংকট মনে করেন বাণিজ্য সচিব।
তবে আমাদের রপ্তানিকারকদের মধ্যে কিছু প্রপেন্সিটি আমরা দেখছি যে ওনারা ইনসেন্টিভ হারাবেন, সেইটা হলো গিয়ে মেজর একটা ইস্যু।
সাদাত হাবিবি সেতু, Ekushey Television, ঢাকা।